ক্লাসরুমে চড়ছে ছাগল, ক্লাসরুমে পড়াশোনা নয়, ক্লাসরুমে বাঁধা রয়েছে ছাগলের পাল।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
হ্যাঁ, ঠিক শুনছেন, হাওড়ার জগৎবল্লভপুরের একটি শিশু শিক্ষা কেন্দ্রের ঘটনা। একটি ক্লাসরুমে চলছে পঠন পাঠন, আর তার পাশের ক্লাসরুমেই বাঁধা রয়েছে ছাগলের পাল। অস্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়েই একেবারে শিশুরা শিক্ষা গ্রহণ করছে। কতটা শিক্ষা তারা এইভাবে গ্রহণ করতে পারছে, সেই জায়গাটাতেই একটা বড় জিজ্ঞাসার চিহ্ন, বড় প্রশ্ন চিহ্ন রাখতে হচ্ছে। হাওড়ার জগৎবল্লভপুরের নস্করদিঘি দক্ষিণ পাতিহাল শিশু শিক্ষা কেন্দ্রে এই ঘটনাটি ঘটেছে। ক্লাসরুমে ছাগলের পাল বাঁধা। ক্লাসরুমে ছাত্রছাত্রী নয়, ক্লাসরুমে বাস করছে কারা? ছাগলরা। আজকের দিনে স্কুলগুলো, হাসপাতালগুলো কোথাও গিয়ে যেন নিজেদের সম্পত্তি ভেবে সেখানে কখনো গরুর খামার, কখনো ছাগলদের বাসস্থান, ছাগলদের চড়ার জায়গা করে দেওয়া হচ্ছে। স্কুলের শিক্ষিকা সব কিছু জেনেও না জানার ভান করছেন।
ছাগল তো আমি কই দেখতে পেলাম না, ঘরটা দেখলাম পরিষ্কারই রয়েছে। তো বৌদিকে জিজ্ঞেস করলাম, বৌদি এখানে ছাগল বাঁধেন কেন? বললো, তুমি দেখেছো আমার ছাগল? আমি বললাম, না দেখিনি, তবে গন্ধ পাড়া প্রতিবেশীও সবাই বলছে। বললো, আমি ছাগল রাখি দিদি, কিন্তু আমার ঘর ভাঙা হয়েছে, কিছুদিনের মধ্যেই আমার ঘর হয়ে যাবে, সেই পারপাসে আমি দুটো ছাগলকে রাখি। আমি ফিনাইল দিয়ে ভোরবেলা উঠেই আগে ঘর পরিষ্কার করে দিই, আপনি গিয়ে দেখতে পারেন স্যার।
এবং জগৎবল্লভপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কানে যখন এই খবর পৌঁছেছে, এই ক্লাসরুমে ছাগল চড়ার ঘটনাটি যখন কানে পৌঁছেছে, তখন তিনি একেবারে ছুট দিয়েছেন স্কুলের উদ্দেশ্যে এবং সেখানে সেই ক্লাসরুমে গিয়ে তালা ঝুলিয়েছেন। আর জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু তিনি জানিয়েছেন, আশ্বাস দিয়েছেন যে এই ঘটনা আর ঘটবে না এবং যে ঘটনা ঘটেছে এতদিন সেই বিষয়ে তিনি ব্যবস্থা পর্যন্ত নেবেন।
এ বিষয়ে আমার তো ঠিক জানা নেই, আমি আপনাদের মাধ্যমেই জানতে পারছি। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। স্কুল পড়াশোনার জায়গা, সেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, এটাই আমরা জানি। তার বাইরে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, নিশ্চিতভাবেই তার দায় সেই স্কুলের প্রধান শিক্ষককে নিতে হবে বা শিক্ষিকা যেই হোক নিতে হবে। তো আমি এসআই স্কুল, তার সঙ্গেও কথা বলবো, নিজেও আমি যাব বিষয়টি দেখার জন্য। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে যে বা যারা ওই স্কুলের ভেতরে ঢুকে ছাগল চাষ করছে তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। পাশাপাশি প্রধান শিক্ষকের বিরুদ্ধেও আমি এসআই স্কুলকে বলবো ব্যবস্থা গ্রহণের জন্য, কারণ স্কুল ক্যাম্পাস তার দায় দায়িত্ব প্রধান শিক্ষকের। সেখানে তিনি কেন এটা অ্যালাউ করলেন, কেন আমাদেরকে কোনোদিনও জানাননি, কেন আমাকে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে জানতে হলো, নিশ্চিতভাবেই প্রধান শিক্ষককে তার কৈফিয়ত দিতে হবে। আমি সেটা এসআই স্কুলকে যা বলার বলব।
যখন এই রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুল বন্ধের পথে, সেই সময়ে ক্লাসরুমে ছাগল চড়ছে, একটা অস্বাস্থ্যকর পরিবেশ শিশু শিক্ষা কেন্দ্রে। শিশুরা এই অস্বাস্থ্যকর পরিবেশ থেকে কতটা শিক্ষা গ্রহণ করতে পারবে? এবং এই কখনো হাওড়ার জগৎবল্লভপুরে এই ছাগল চড়ার ঘটনা ক্লাসরুমে, কখনো হাওড়ার ডোমজুড় হাসপাতালে দেখা যাচ্ছে গরুর খামার বানিয়ে ফেলেছিল কিছু অসাধু ব্যক্তিত্বরা। এইভাবে কেউ খামার, কেউ ছাগল চড়ার জায়গা, সরকারি জায়গাগুলোকে ব্যবহার করছে, সরকারি প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করছে। কেন ঘটনাগুলো ঘটার আগে হুঁশ পড়ছে না? কেন নজরদারি ঠিকমতো নেই? প্রশাসনের দিকে আঙুল তুলছে অনেকেই।
আপনি কি নতুন বাইক কিংবা স্কুটি কেনবার কথা ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শ্যামপুর থানার আদি ও সর্ববৃহৎ বাইক শোরুম গীতা অটোমোবাইলসে। তবে এখন আর শুধু হিরো কোম্পানির নয়, গীতা অটোমোবাইলসে আপনারা পেয়ে যাবেন Honda, Yamaha, TVS, Bajaj, Suzuki, Royal Enfield, এমনকি কেটিএম এর মতো নামি দামি কোম্পানির সমস্ত মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। এখানে রয়েছে সহজ কিস্তি ও ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগও। যে কোনো মডেলের গাড়ি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। গীতা অটোমোবাইলসের নতুন ঠিকানাটা মনে আছে তো? কল্যাণী বটতলা পেট্রোল পাম্পের বিপরীতে, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া। বিশদে জানতে আজই কথা বলুন 7479034474 এই নাম্বারে।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।